Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 31 july 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকের প্রথম প্রশ্ন, রেমোনা এভেট পেরেইরা কোন শাস্ত্রীয় ভারতীয় নৃত্যের মাধ্যমে Golden Book of World Record স্থাপন করেছেন? আপকামিং এসএসসি বা রেলওয়ে পরীক্ষাতে তোমাদের এই প্রশ্নটা আসবেই আসবে, খুব ভালো করে দেখে নাও। রেমোনা এভেট পেরেইরা ভারতনাট্যম নৃত্যের মাধ্যমে Golden Book of World Record স্থাপন করেছেন। ডিটেলস দেখব। নাম রেমোনা এভেট পেরেইরা। রেমোনা এভেট পেরেইরা, 20 বছর বয়স। ইনি একজন ক্যাথলিক খ্রিস্টান, ভারতের ম্যাঙ্গালোরে থাকেন। ভারতনাট্যম নৃত্যের সাথে জড়িত, যেটা আমাদের একটা ক্লাসিক্যাল ডান্স। একটানা 170 ঘন্টা তিনি এই ভারতনাট্যম নেচেছেন। 21শে জুলাই তার এই পারফরমেন্স শুরু হয়েছিল এবং 28শে জুলাই শেষ হয়েছে। Golden Book of World Records ওই জন্য এটা হয়েছে। ভারতনাট্যম সম্পর্কে দেখো, যেরকম ভাবে তোমাদেরকে বুলেট আর প্রাপ্তি এই দুটো ব্যাচেই আমি তোমাদেরকে ঠিক এইভাবেই করিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। ভারতনাট্যম ভারতের একটা বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য। এটা দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতির অংশ। প্রাচীন তামিল মহাকাব্য শিলাপট্টিকারমে এই নৃত্যের উল্লেখ রয়েছে। এই নৃত্যের উৎপত্তি মন্দিরে প্রায় 2000 বছর আগে। দেবদাসীরা মন্দিরে প্রধান দেবতার সেবায় এই নৃত্য করতেন। ভারতনাট্যম শুধু একটা নৃত্য নয়, এটা একটা প্রাচীন ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য। এখানে যা ইনফরমেশন আছে সেগুলো তোমাদের এই সমস্ত পরীক্ষায়, পুরনো পরীক্ষায় এসেছে এবং আমরা দেখেছি RRB NTPC র আর্ট অ্যান্ড কালচারেও তোমাদের এখান থেকে কোয়েশ্চেন এসেছে বা এসএসসিতে তোমাদের এখান থেকে প্রচুর প্রশ্ন রয়েছে। ভারতনাট্যম একাহারিয়া লাসাঙ্গা থেকে উদ্ভূত, এটা সাদির নামেও পরিচিত। আগে মন্দিরে দেবদাসীরা এই নাচ করতেন, যাকে বলা হতো দাসিয়াট্টাম। এই নাচে শরীরের ভঙ্গি গুরুত্বপূর্ণ। ভারতনাট্যম স্যাভিজম বা ভগবান শিবকে উৎসর্গীকৃত করে করা। প্রাচীন তামিল মহাকাব্য শিলাপট্টিকারমে এই নৃত্যের উল্লেখ রয়েছে। ভারতনাট্যম একটা শিব ভক্তির উপর ভিত্তি করা প্রাচীন নৃত্য, যার উৎপত্তি মন্দির সংস্কৃতিতে। মূল সূত্র অর্থাৎ সোর্স হচ্ছে নাট্যশাস্ত্র। ভরত মুনির লেখা নাট্যশাস্ত্র থেকে ভারতনাট্যমের কথা জানা যায়। এছাড়া নন্দিকেশ্বরের অভিনয় দর্পণ। অঙ্গভঙ্গি বা হাতের ভঙ্গিকে বলা হয় হস্ত বা মুদ্রা, আর ভঙ্গিমাগুলোকে ভারতনাট্যমে বলা হয় করণ। এতে যোগের অনেক আসনও অন্তর্ভুক্ত রয়েছে ভারতনাট্যমে। ভারতনাট্যম আবৃত্তি 7টি প্রধান উপাদানে বা শৈলীতে সংজ্ঞায়িত করা হয়েছে। সেগুলো হচ্ছে আলারিপ্পু, তারপরে কলাক্ষেত্র, শব্দম, পদ্মা, জাতিস্বরম, জাওয়ালি, ভাজুহুর।
ভারতনাট্যম দক্ষিণ ভারতের কর্ণাটক সঙ্গীত শৈলীর সাথে জড়িত এবং এই যন্ত্রের মধ্যে রয়েছে করতাল, বাঁশি, একটা দীর্ঘ পাইফর্ন যেটাকে নাগাস্বরম বলা হয়, ড্রাম, মৃদঙ্গম, বীণা, এ সমস্ত সব 2023-24-এতেও এসেছে, আমি সেগুলো তোমাদের এখানে মার্ক করিনি। আর এর পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের এসএসসি এমটিএস এর যে PYQ গুলো, এগুলো তোমরা এখানে দেখবে এসএসসি এমটিএস বলে একটা আলাদা সেকশন আছে Knowledge Account অফিসিয়াল অ্যাপের ফ্রি কোর্স সেকশনে। এখানে তোমাদের সমস্ত PYQ গুলো দেওয়া আছে, তোমরা ওখান থেকে গেলেই এগুলো বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট এগুলো। আর RRB NTPC তোমাদের এই যে 2025-এ পরীক্ষা হলো সেগুলোর PYQ গুলো সাবজেক্ট ওয়াইজ এখানে সব দেওয়া আছে সম্পূর্ণ ফ্রিতে। আর তোমরা যদি এগুলো প্র্যাকটিস করতে চাও টেস্ট সিরিজ হিসাবে, মানে টেস্ট দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে চাও, তাহলে টেস্ট সিরিজে চলে যাবে, তোমাদের ওখানে এগুলো সব দেওয়া আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের এই কোর্সটার অফার প্রাইস আজকে পর্যন্ত তোমাদের রয়েছে 199। যারা যারা বলেছিলে তারা অনেকেই তোমরা নিয়ে নিয়েছো, বাট যারা যারা জানোনি, আজকে নতুন জানছো, তারা মনে রাখবে আজকে পর্যন্ত তোমাদের এই অফার ডেটটা রয়েছে। 199-এ তোমরা এটা কালেক্ট করে নিতে পারবে বা এনরোল হতে পারবে, যেখানে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত পিডিএফ, স্ট্যাটিক জিকের পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকা, 2024 কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল মক টেস্ট, 2023 কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল মক টেস্ট এবং স্ট্যাটিক জিকের 1000 কোয়েশ্চেনের মক টেস্ট তোমাদের এই কোর্সের মধ্যে রয়েছে। এছাড়া ইবুক সেকশনে তোমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি, ইয়ারলি এই পিডিএফ গুলো পেয়ে যাবে A4 সাইজের। আর general studies, bullet batch, railway group D এই সমস্ত ব্যাচে তোমাদের কিন্তু টেস্ট সিরিজও রয়েছে লাইভ এবং রেকর্ডেড ক্লাসের সাথে সাথে, পিডিএফ এর সাথে সাথে। যে কোনো এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও, তোমরা সেখানে টেস্ট সিরিজও পাবে। যেমন এসএসসি এমটিএস এ তোমাদের দুটো করে মক টেস্ট নেওয়া হচ্ছে উইকলি। এই রিলেটেড আরো ইনফরমেশনের জন্য উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা এই সেকশনগুলো চেক করে। নেক্সট কোয়েশ্চেন চলে আসবো, কোন রাজ্য তার বৈশ্বিক পর্যটন প্রচারের জন্য মাস্টার কার্ডের সাথে অংশীদারিত্ব করেছে? অন্ধ্রপ্রদেশ মাস্টার কার্ডের সাথে অংশীদারিত্ব করেছে বৈশ্বিক পর্যটন প্রচারের জন্য। অন্ধ্রপ্রদেশের বৈশ্বিক পর্যটনকে উৎসাহিত করার উদ্যোগ এটা একটা, রাজ্যের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রচার, প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক আতিথেয়তা শিল্প তুলে ধরা, আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করা, এইগুলো হচ্ছে উদ্দেশ্য। আর মাস্টার কার্ডের ভূমিকা এখানে একটা বৈশ্বিক পেমেন্ট সংস্থা হিসাবে আমরা জানি মাস্টার কার্ড কাজ করে এবং এটা প্রযুক্তি আর মার্কেটিং সহায়তা প্রদান করবে এই ক্ষেত্রে। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় 1 অক্টোবর 1953-তে। রাজধানী অমরাবতী, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড় রয়েছে, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক আর পূর্বে বঙ্গোপসাগর। টোটাল 26টা জেলা, সরকারি ভাষা তেলেগু।
বিধানসভার 175টা আসন, রাজ্যসভার 11টা আসন, লোকসভার 25টা আসন। অন্ধ্রপ্রদেশের মানে হাইকোর্ট যেটা, সেটা হচ্ছে অমরাবতীতে রয়েছে। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির, প্রথম মুখ্যমন্ত্রী টি প্রকাশম, বর্তমান মুখ্যমন্ত্রী N Chandrababu Naidu. State animal black buck, state bird rose ring parakeet, state tree neem. Folk dance যেগুলো এখানে ইম্পর্টেন্ট, কুচিপুড়ি তো এখানে হয়ে গেল আমাদের ক্লাসিক্যাল ডান্স। এছাড়াও বিলাসিনী নাট্যম রয়েছে, অন্ধ্র নাট্যম, বামাকল্পম, বীর নাট্যম, দাপ্পু, তাপেটাগুলু, লাম্বাড়ি, ধিমসা, কোলাট্টাম, বুট্টা বোমালু। আর উৎসব দশেরা, উগাড়ি, দাক্ষিণাত্য উৎসব বা ডেকান ফেস্টিভ্যাল, ব্রহ্ম উৎসব, এগুলো এখানকার উৎসব উল্লেখযোগ্য। নেক্সট, কোন সংস্থা বীর পরিবার সহায়তা যোজনা চালু করেছে? এটা চালু করেছে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ মানে হচ্ছে নালসা। উত্তর জোন আঞ্চলিক সম্মেলন শ্রীনগরে ঘোষিত হয়েছে প্রতিরক্ষা কর্মী আর তাদের পরিবারের জন্য বিনামূল্যে আইনগত সহায়তা প্রদানের উদ্দেশ্যে। এর মূল লক্ষ্য কি থাকছে? দূরবর্তী পোস্টিং এর সময় আইনগত সমস্যায় পড়া সেনা আর তাদের পরিবারকে সাহায্য করা, যেমন জমি সংক্রান্ত ঝামেলা, পারিবারিক বিরোধ, চাকরির সুবিধা সংক্রান্ত সমস্যা। জেলাভিত্তিক রাজ্য আর কেন্দ্রীয় সৈনিক বোর্ডের সাথে যুক্ত আইনি সহায়তা ক্লিনিক, সেনাদের আত্মত্যাগের সম্মান জানানো এবং তাদের পরিবারকে সময় মতো সহায়তা নিশ্চিত করা। তারপর ডক্টর জাস্টিন সেন জিউম্বা কোন দেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? রুয়ান্ডার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন ডক্টর জাস্টিন সেন জিউম্বা। এই রুয়ান্ডাটা আফ্রিকার পূর্ব মধ্যাংশের একটা রাষ্ট্র। দেশটার সরকারি নাম রুয়ান্ডা প্রজাতন্ত্র, এর রাজধানীর নাম কিগালি, রাষ্ট্রপতি পল কাগামে আর মুদ্রা রুয়ান্ডার ফ্রাঙ্ক। ভারতের প্রথম হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ কোথায় স্থাপিত হতে যাচ্ছে? এটা হচ্ছে তোমার জব্বলপুরে। আঞ্চলিক ভাষায় চিকিৎসা শিক্ষাকে উৎসাহিত করার জন্য এটা একটা ইনিশিয়েটিভ। ভারতের প্রথম সম্পূর্ণ হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ 2027-28 থেকে শিক্ষাবর্ষ চালু হওয়ার কথা। চিকিৎসা শিক্ষা, পরীক্ষা এবং ক্লিনিক্যাল প্রশিক্ষণ সবকিছুই হিন্দিতে থাকবে এখানে। ভারতের চিকিৎসা শিক্ষায় একটা ঐতিহাসিক এবং ভাষাভিত্তিক অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপটাই হচ্ছে এটার একটা প্রধান গুরুত্ব। মধ্যপ্রদেশ গঠিত হয় 1956-এ, রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। 5টা রাজ্যের সাথে সীমানা রয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। এর উত্তর পূর্বে উত্তরপ্রদেশ রাজ্য, দক্ষিণ পূর্বে ছত্তিশগড়, দক্ষিণে মহারাষ্ট্র, পশ্চিমে গুজরাট আর উত্তর পশ্চিমে রাজস্থানের সীমানা রয়েছে। টোটাল 53টা জেলা রয়েছে, সরকারি ভাষা হিন্দি।
বিধানসভা 230টা আসন, রাজ্যসভার 11টা আসন, লোকসভার 29টা আসন। হাইকোর্ট মধ্যপ্রদেশ হাইকোর্ট জব্বলপুর, প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া আর বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী doctor Mohan Yadav. State animal barasingha, state bird Indian parasite flycatcher, state tree banyan. Folk dances কি রয়েছে? জাওয়ারা, মটকি, আদা, খাদা নাচ, ফুলপাতি, গ্রিডা ডান্স, সেলা লাড়কি, সেলাবাদনী, মানচ এগুলো। আর লোকরং উৎসব, তেজাজি, খাজুরা উৎসব এখানকার খুব বিখ্যাত উৎসব। তারপরে নিম্নের মধ্যে কে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দীর্ঘতম ধারাবাহিক মেয়াদে থাকার জন্য পণ্ডিত গোবিন্দ বল্লভ পান্তের রেকর্ড ভেঙেছেন? যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে দীর্ঘ সময় ধারাবাহিকভাবে দায়িত্ব পালন করেছেন। মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ 19শে মার্চ 2017-তে করেছিলেন। 29শে জুলাই 2025 পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে 8 বছর 133 দিন দায়িত্বে ছিলেন। তিনি পণ্ডিত গোবিন্দ বল্লভ পান্ত এর 8 বছর 127 দিনের রেকর্ড ভেঙেছিলেন। আর ধারাবাহিক মেয়াদে মুখ্যমন্ত্রী থাকার তালিকায় তারপরে রয়েছেন গোবিন্দ বল্লভ পান্ত 8 বছর 127 দিন, মায়াবতী 7 বছর 16 দিন আর মুলায়ম সিং যাদব 6 বছর 274 দিন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্পর্কিত দেখো, এর আগে ইউনাইটেড প্রভিন্স নাম ছিল উত্তরপ্রদেশের। 1 এপ্রিল 1937-এ গঠিত হয়। মানে প্রথম প্রিমিয়ার মানে সরকার প্রধান স্যার নবাব মোহাম্মদ আহমদ সাইদ খান, দ্বিতীয় সরকার প্রধান পণ্ডিত গোবিন্দ বল্লভ পান্ত, প্রথমবার 17 জুলাই 1937, দ্বিতীয়বার 1 এপ্রিল 1946। আর সেই প্রিমিয়ার থেকে মুখ্যমন্ত্রী 24শে জানুয়ারি 1950-এ যখন রাজ্যের নাম হয় উত্তরপ্রদেশ, তখন সেই পদটা চেঞ্জ হয়ে হয়ে যায় চিফ মিনিস্টার অর্থাৎ মুখ্যমন্ত্রী। দীর্ঘতম সময়ে দায়িত্ব পালনকারী হচ্ছেন এই পণ্ডিত গোবিন্দ বল্লভ পান্ত, 1937 থেকে 1954। সর্বনিম্ন মেয়াদে মুখ্যমন্ত্রী ত্রিভুবন সিং মানে ত্রিভুবন নারায়ণ সিং 1970 থেকে মানে 18ই অক্টোবর থেকে 4 নভেম্বর মাত্র 18 দিন ছিলেন। আর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী 2 অক্টোবর 1963 থেকে 13ই মার্চ 1967 পর্যন্ত। তারপরে 28-29শে জুলাই 2025 তারিখে ভারতীয় সশস্ত্র বাহিনীর ইউজার ইভ্যালুয়েশন ট্রায়ালের অংশ হিসাবে কোথা থেকে প্রলয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় ডিআরডিও? এটা চালায় ডাক্তার এপিজে আব্দুল কালাম দ্বীপ, উড়িষ্যা থেকে। স্বদেশে তৈরি স্বল্প পাল্লার quasi ballistic surface to surface missile প্রলয়টা DRDO এটাকে ডেভেলপ করেছে। ভারতের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির পৃথ্বী ডিফেন্স ভেহিকেলের ভিত্তিতে এটা তৈরি। এলএসি এলওসি বরাবর মোতায়েনের জন্য এটা তৈরি। স্পেসিফিকেশন দেখো, স্বল্প পাল্লার ভূমি থেকে ভূমিতে অর্থাৎ সারফেস টু সারফেস একটা মিসাইল এটা। এর রেঞ্জ হচ্ছে 50 কিলোমিটার থেকে 500 কিলোমিটার। টোটাল ওজন মিসাইল সিস্টেমটার 5 টন, 7.5 থেকে 11 মিটার দৈর্ঘ্য এবং 520 মিলিমিটার ব্যাস। মোবাইল গাড়ি থেকে উৎক্ষেপণযোগ্য, অর্থাৎ মোবাইল লঞ্চার এটা, মানে মুভেবল আর কি লঞ্চার। ওজন বহনের ক্ষমতা 500 থেকে 1000 কেজি, মানে পেলোড 500 থেকে 1000 কেজি নিয়ে যেতে পারে। সর্বোচ্চ গতি টার্মিনাল পর্যায়ে 6.1 ম্যাক। কঠিন জ্বালানি রচিত রকেটের একটা মোটরের ইঞ্জিন এখানে রয়েছে। সার্কুলার এরর প্রবাবেল 10 মিটারের কম। পথ পরিবর্তনের ক্ষমতা যদি দেখা যায় তাহলে মাঝ আকাশে নির্দিষ্ট দূরত্ব পেরোনোর পর পথ পরিবর্তন করতে পারে এটা। তারপরে নবনির্মিত বুদ্ধ সাম্যক দর্শন জাদুঘর স্তূপটা কোথায় অবস্থিত? এটা বৈশালীতে রয়েছে। বুদ্ধ সাম্যক দর্শন জাদুঘর এবং স্তূপ বিহারের বৈশালী জেলায় তৈরি হয়েছে। 72 একর জমিতে 550 কোটি টাকা খরচা করে। এই কাঠামোটা পুষ্করিণী পুকুর এবং প্রাচীন মাটির স্তূপের কাছে রয়েছে। প্রথম তলায় ভগবান বুদ্ধের অস্থি কলস স্থাপন করা হয়েছে, যেটা 1958 থেকে 1962 সালের খনন কার্যে পাওয়া গিয়েছিল। সম্পূর্ণ পাথর দিয়ে নির্মিত, কোনো সিমেন্ট, ইট বা কংক্রিট ব্যবহার করা হয়নি। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। খাঁজ কৌশল ব্যবহার করে 42,000 বেলে পাথরের ব্লক দিয়ে এটা তৈরি হয়েছে। সাঁচি স্তূপের থেকে দ্বিগুণ উচ্চতা বিশিষ্ট। দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য ভূমিকম্প প্রতিরোধী কৌশল দিয়ে এটা নির্মিত। প্রশস্ত প্রবেশদ্বারটা সাঁচি তোরণ দ্বারা অনুপ্রাণিত। এখানে রয়েছে ধ্যান কেন্দ্র, গ্রন্থাগার, দর্শনার্থী কেন্দ্র, জাদুঘর ব্লক, অ্যাম্পি থিয়েটার, ক্যাফেটেরিয়া, 500 কিলোওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র। আর এই স্মৃতিস্তম্ভটা বৌদ্ধ অনুসারীদের জন্য একটা বৈশ্বিক আধ্যাত্মিক আর পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। তারপরে J&K অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীরে প্রথম ডাইরেক্ট আনলকিং সিস্টেম কোথায় স্থাপন করা হয়েছিল? দিনানগরে করা হয়েছিল এটা। জম্মু কাশ্মীরে প্রথম ডাইরেক্ট আনলকিং সিস্টেম, ওখানকার একটা রেল স্টেশনের নাম হচ্ছে দিনানগর, সেখানে করা হয়েছে। এটা নর্দার্ন রেলওয়ে জম্মু ডিভিশনের অধীনে পড়ে। এই সিস্টেম রেলওয়ে কার্যক্রমের ক্ষেত্রে দক্ষতা আর নিরাপত্তা বৃদ্ধি করে। এটা ট্রেনের নিরাপদ চলাচল নিশ্চিত করতে সাহায্য করে, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি হ্রাস পায়। আর এই সিস্টেমটা রেলওয়ে সিগন্যালিং এবং পয়েন্ট মেশিনারির উপর সরাসরি নিয়ন্ত্রণ প্রদান করে, যেটা মানুষের ত্রুটি কমিয়ে দেয়। তারপরে মহারাষ্ট্রের প্রথম কাঁচের সেতু সিন্ধুদুর্গের কোন জলপ্রপাতের উপর খোলা হয়েছে? এটা খোলা হয়েছে নাপনে জলপ্রপাতের উপরে। এই জলপ্রপাতটা নাদাববাদে গ্রামের কাছে কোঙ্কন অঞ্চলে রয়েছে। আর একটা 12 মাসি জলপ্রপাত, মানে সারা বছর এর মধ্যে জল প্রবাহিত হয়। তারপরে তিরুচিরাপল্লীতে 400 কোটি টাকার টেস্টিং ফেসিলিটি স্থাপনের জন্য প্রতিরক্ষা মন্ত্রক টিডকো একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। ত্রিচিতে এই প্রতিরক্ষা টেস্টিং ফেসিলিটিটা কোন প্রকল্পের অধীনে পড়ে?
তো এটা পরে প্রতিরক্ষা টেস্টিং ইনফ্রাস্ট্রাকচার স্কিমের আন্ডারে। প্রতিরক্ষা মন্ত্রক MOD, minister of defence, Tamil Nadu শিল্প উন্নয়ন কর্পোরেশন লিমিটেড এর সাথে একটা এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। এর উদ্দেশ্য মেকানিক্যাল এবং মেটেরিয়াল ডোমেন এ একটি অত্যাধুনিক টেস্টিং ফেসিলিটি স্থাপন করা। তিরুচিরাপল্লী তামিলনাড়ু ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোরের মধ্যে এটা হচ্ছে। আর এই প্রকল্পটা প্রতিরক্ষা টেস্টিং ইনফ্রাস্ট্রাকচার স্কিমের অংশ। প্রতিরক্ষা মন্ত্রক দ্বারা দেশীয় প্রতিরক্ষা আর মহাকাশ উৎপাদনকে উন্নীত করা মানে ডেভেলপ করার জন্য এটা চালু করা হয়েছে। পরে আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, আর সমুদ্রগুপ্তকে তার মুদ্রায় বীণা বাদক হিসেবে দেখানো হয়েছে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কত খ্রিস্টাব্দে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়, আর দিল্লির প্রথম আর শেষ নারী সুলতান কে ছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 30 জুলাই 2025 এর কোয়েশ্চেন কি ছিল? ফাইড মহিলা দাবা বিশ্বকাপ 2025 কে জয়লাভ করলো? দিব্যা দেশমুখ। পাহেলগাঁও হামলার মূল পরিকল্পনাকারীকে খতম করতে যে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল তার নাম কি? অপারেশন মহাদেব। আগের দিন এটার ব্যাপারে ডিটেলস তোমাদের সাথে আলোচনা করেছিলাম। অধিনায়ক হিসাবে তার অভিষেক টেস্ট সিরিজে 4টে টেস্ট সেঞ্চুরি করা, মানে 4টে সেঞ্চুরি করা প্রথম খেলোয়াড় কে হয়েছে? শুভমান গিল। কোন দল ইউইএফএ মহিলা ইউরো 2025 জিতেছে? ইংল্যান্ড। 2025 সালে প্রিক্স ভার্সাই পুরস্কার দ্বারা কোন বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর এর আখ্যা দেওয়া হয়েছে বা তকমা পেয়েছে? ইয়ানতাই পেংলাই আন্তর্জাতিক বিমানবন্দর, এটা চীনে রয়েছে। ভারতের বীমা সখী যোজনা সম্পর্কিত নিচের কোনটা সঠিক? আগের দিন এই যোজনা সম্পর্কে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করা হয়েছে। এটা মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি 2047 সালের মধ্যে সবার জন্য বীমা লক্ষ্য পূরণে সহায়তা করবে। তারপরে 32তম ফিসু ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস 2025-এ ভারতের মোট কতগুলো পদক রয়েছে, মানে কতগুলো পদক ভারত জিতেছে? 12টা, দুটো, মানে 5টা 5টা দুটো করে মোট 12টা। সংসদ টিভির নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Utpal Kumar Singh. Belgian Grand Prix sprint 2025-এ কে জিতেছেন?
ম্যাক্স ভার্স্টাপেন। 2025 সালে বিশ্ব মস্তিষ্ক দিবসের থিম কি ছিল? Brain health for all ages. UNESCO কোন বছরে আনুষ্ঠানিকভাবে বিশ্ব ম্যানগ্রোভ দিবস ঘোষণা করে? 2015-তে। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.